এবারটা এলাকায় কি হয়তো আশেপাশে কোনো খবর টবর রাও? এই রিয়ামণি, আজ দেখতেছি খুব বিলের চর্চা হইতেছে। হ্যাঁ,
এই মিনি, তুমি যদি না খাও তাহলে কিন্তু আমিও খাবো না।
তুমি খালি মিনির খবর লইলা, আর তোমার ফান্নে যে আমি একজন না খাইতেই, এ জিনিসটা তুমি তো বুঝলা না। হুম, কেন?
আপনি না খাই থাকেন কিসের জন্য?
এই রিয়া, তুমি কাও আমি না খাই রইছি কে? তোমারে মুই ছোট আলুস্তি হসন্দ পছন্দ হরি, তুমি বোঝো, এরপরও না বোঝার ভান ধরো। যাই হোক, তুমি বিলইলে এত ভালো পাও, আর মানুষই না খাইতেই তোমার মানে তুমি জিনিসটা বুঝলা না তো।
বিড়ালই আমার কাছে সব, মানুষের কোনো মূল্য নেই আমার কাছে।
তুমি বুঝবা না, তোমার দ্বারা মানুষের কোনো মূল্য নাই, কিন্তু আমার কাছে একতরফা। একতরফা তো বোঝো না তুমি, একতরফা তোমার ভালো মোর ভালোবাসা। হে আকাশ, হে বাকাশ, তোমরা সবাই সাক্ষী, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি। ওকে যদি আমি না পাই, এই জীবনে কোনো মূল্য নাই। রিয়া, তুমি কথাটা মাথায় রাখো।
নিজে নিজে দেখছেন কোনো সময় আয় নাই যে আপনি আমার লোক বাপ নিতে এসেছেন।
আয়নায় দেয়া লাগবে কিতে? তুমি মোর সম্বন্ধে জানো? আমারে মনে করো এক সময় নাইকেরা ধরে চুম্ম দিস.
ওরে বাবা রে বাবা, ওনার একটা নাই কে চুমা দিচ্ছে একেবারে।
এই তুমি জানো না, মগো এলাকায় যে যাত্রা আনলে, সেই যাত্রা নাইকে মোরে চুম্ম দিছে, কিন্তু মুই আসালাম হে সময় ছোড়ো।
যে আম্মের চুমা দিচ্ছে আমি হ্যাঁ লই থাকেন, মুই গেলাম।
হে বাবু, তুমি মোরে বিলই বানাই দাও, আর ভালোবাসা যেহেতু পামু না, তুমি মোরে বিলই বানাই দাও মামুদ, বিলই বানাই দাও।
ভাই এত কিছু থাকতে আপনি বিল হইয়া রসকা
আরে দোস্ত, তুই বুঝলি না বিলই আর সক্কা। ওই মনে করো মোর ডার্লিং এ যে মনে করো বিলই আদর করে, বিলইরে যে চুম্বন চুম্মায়, ওই এর এক চুম্ম যদি মরে দিতে, ঠিক আমার জীবনটা ধন্য হয়ে যেত। এরপর নেই দোস্ত, বিলই ওর শখ। আচ্ছা দোস্ত, তুই একটা কথা কইতে পারবি, ভালোবাসা কোন রাষ্ট্রে তৈরি? খুব জানার ইচ্ছা দাদু।
কে আপনি জানেন না? হ্যাঁ, চায় না তৈরি, চায় না তৈরি হয়।
কে দোস্ত, এত রাস্তা থাকতে চায়নায় তৈরি কে ভালোবাসা?
চায় নাই সব জিনিস যে তৈরি বেশি দিন টেহে না, ওই ভালোবাসা টেহে না।
ওটা তুই একটা খাড়ি কথা কইছু। ল বাইল, ভালোবাসাই করবো।
আজকে হুজুর দ্বারা বিচার দিমুই দিমু। হুজুরের পোলা এত আমাকে জ্বালা বিচার লেগে।
ও লন হবে লন। হুজুর আজ মরজি নাকি গে ও তো গেট দি তালা মারা দেখতে দি।
হুজুর, ও হুজুর, বাইরে আসেন।
হুজুর গেট দি মনে হয় তালা মারা নাকি। ও হুজুর,
আল্লাহ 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 আল্লাহ। কি যেন আমার ডাকে মনে হচ্ছে, যাই দেখি তো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া খায়রাতু। কি খবর?
ভালো হুজুর, একটা কথা কাম আছে তো একটু মানে আসে মানে কথাই।
বসো এখানে, এখানে বসো। আছি তো, চলো তাহলে এখানেই বসি আমরা।
ভাই কোন তাই সব কথা কইলা।
হুজুর, আমার গাছ থেকে ডাব চুরি করে খাইছে, এটা শরীয়ত মোতাবেক কি শাস্তি হওয়া উচিত?
শরীয়ত মোতাবেক চুরির যে অপরাধের যে একটা শাস্তি, যেমন সর্বনিম্ন এই চুরির সর্বনিম্ন শাস্তি হইল একটা হাতের আঙ্গুল কেটে দেওয়া অথবা চোখ তুলে নেওয়া।
হুজুর তাই খাইছে দিয়ে আনের পোলাই।
কি আমার পোলায় খাইছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিতাবটা একটু দেখতে হইবে, শাস্তি কি বেশি না কম, ভালো করে দেখতে হইবে।
তাহলে একটু দেখেন।
কিতাবটা নিয়ে আস।
যান যান। দেখেন তো ভালো মতো।
খাইছে কি ডাব?
হ্যাঁ, এই তো কইলাম এতক্ষণ।
ডাব খাইলে নাই পাপ,
হেলে খাইছে হুজুর জুন
জোনা খাইলে নাই গুণ।
হুজুর, এইটা কি সঠিক? ভালো মতন দেখে তো বলছেন।
ঠিক মানে তো জন্মে ঠিক, আমি হাদিস না দেখে কইছি কথা।
লন তাই আর কি হরার।
অন্যায়টা তো করছে মোর পোলায়, এখন তো হাদিস ঘুরেই দিলাম। এত কইছি ঠিক মোর পিঠ বাঁচা নিয়ে ফোনে কইছি, নাইলে হাদিসে তো আর লেখা নাই।
কে ভাই?
হ্যাঁ,
হুজুর কি মশলাটা ঠিক দিয়ে?
ঠিক জানে তো আল্লাহই ভালো জানে ভাই।
লন তা কি করা যায়?
হ্যাঁ ভ্যান খারাপ খারাপ, আমার নিয়ে যাও।
কোথায় যাবেন?
এই সামনে যাব।
কথা এই পাশে আসেন।
চলেন ভাই। থামান থামান থামান, এই জায়গায় থামান, এই জায়গায় রাখেন।
আচ্ছা নামেন।
ভাই ভাড়া কত?
আচ্ছা দেখতেছি ভাড়া কয় টাকা। আন এরে ভাড়া আন, একটু সামনে আন। খারান,
কি আপনি মিটার নামাইছেন কা? মিটার ধরবেন কি?
আগে ওঠেন তারপরে কথা কন।
আচ্ছা তা দেখতে আসি।
70 কেজি হইছে আপনার ভাড়া হইছে 35 টাকা।
জায়গা দিয়ে 1 কিলো 35 টাকা হইলে কেমন তোরা?
8 আনা কেজি, 8 আনা কেজিতে 35 টাকা হইছে।
এত জানি না যে মিটার যে দাম দেয়।
আফা দেশ হইল যে ডিজিটাল, আপনার তরমুজ তাও পালায় বিক্রি করে, তাও পালায় কেজিতে মাইপে বিক্রি করে। আপনি কি তরমুজের যেদিকে হাসতা?
কি আমি তরমুজের চেয়ে কি হাসতা? 35 টাকা ভাড়ার জায়গায় আমি 100 টাকা লাগলে ভাড়া দেবো। তা হইছেটা কি? এই নেন, এই নেন টাকা নেন।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা।
দেশটা ডিজিটাল হয়ে গিয়া আমার 100 টাকা ভাড়া গেলে।
হয় আছে, ভালো ভালো আছে। এখন ওই গেলাম কামে বেটা, বুঝছো? হ্যাঁ টাকায় কম এর লেগে মাস বলছে মাস।
দোস্ত হন, কোরবানির দিনের একটা ঘটনা। হন মোর পাই দেয় দুইজন মানুষের চাপাটি লই আইডিয়া যায়।
এরপর কি হয়েছে দোস্ত?
মুই বুঝলাম হেরা ডাহাইত, ভয়ের ঠেলায় মোর স্বর্ণের জিনিস খুলে দিয়ে দিছি। মোর কায় মানুষে বলত।
বেটা তোর কথা হইলে মাথাটা গেছে গরম হইয়া, সকালে বিড়ি দে একটা।
তোমার একটা বিড়ি দিতে পারে, মোর আগুন দিতে পারবা?
হয় আগুন তো মোর দ্বারা আছেই। বেটা বিড়ি দে।
এই নে বিড়ি, ম্যাচ দে।
এই ম্যাচ নে, এই ম্যাচ দে, নে, এ বিড়ি দে, নে ম্যাচ নে, দে ম্যাচ দে, আগুন ধরে দে।
বিড়ি দে। তা বিড়ি দে।
তোর সুট্টা।
চিন্তা করছো নুরু, সিঙ্গারের ভিতর কেমনে ঢুকছে আলু? মগো গায়ে মানুষে বলো।
এইটা লইয়া পরিশোধে পাওয়া লাগবে, বাদ দে। এই যে মোরা যে টিভিতে ছবি দেখি, কেমনে যে ওরা ভিতরে টিভির ভিতরে ঢুকে গেলে, এইটা কি কম চিন্তা?
দোস্ত, মোরা বিজ্ঞানী চাইতে বেশি চিন্তা করি।
মগু কয় বলো, যার যার কামে হে যা।
আচ্ছা ঠিক আছে, যাতে।